আসসালামু আলাইকুম। ইসকনের গুন্ডাদের হাতে, ইসকনের জঙ্গিদের হাতে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ শহীদ হওয়ার পর আজকে চট্টগ্রাম এবং বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোতে এই নিউজটি কিভাবে এসেছে আমরা সেটি দেখতে চাই। প্রথমে দৈনিক পূর্বকোণ, চট্টগ্রামের আঞ্চলিক পত্রিকা। এখানে দেখা যাচ্ছে হেডলাইন করা হয়েছে, রাষ্ট্রপক্ষের আইনজীবীকে কুপিয়ে হত্যা চট্টগ্রাম, এটা হেডলাইন। আর এদিকে আছে রণক্ষেত্র আদালত পাড়া, কারাগারে চিন্ময়, আইনজীবী আলিফ হত্যাকাণ্ডে মহানগর বিএনপির ক্ষোভ। চট্টগ্রামের আরেকটি পত্রিকা দৈনিক আজাদি, সংঘর্ষ ভাঙচুর, আইনজীবীকে কুপিয়ে হত্যা। এখানে প্রধান উপদেষ্টা আইনজীবী হত্যার তদন্তের নির্দেশ দিয়েছেন। দৈনিক কর্ণফুলী, দৈনিক কর্ণফুলীও প্রধান শিরোনাম করেছে, আদালত প্রাঙ্গণে ইসকনের তাণ্ডব, আইনজীবীকে কুপিয়ে হত্যা করল চিন্ময়ের অনুসারীরা। বীর চট্টগ্রাম মঞ্চ, এই পত্রিকায় দেখা যাচ্ছে চিন্ময় ব্রহ্মচারী কারাগারে, আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে হত্যা, আদালত অঙ্গনে ত্রিমুখী সংঘর্ষ, নগরীতে টানটান উত্তেজনা। এরপর দৈনিক পূর্বদেশ, দৈনিক পূর্বদেশের প্রধান শিরোনামও একই বিষয়, ইসকন নেতা চিন্ময় দাসের প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে রাষ্ট্রপক্ষের আইনজীবীকে কুপিয়ে হত্যা। এরপর জাতীয় দৈনিকগুলোর মধ্যে রয়েছে প্রথম আলো, এখানে চট্টগ্রামে সংঘর্ষ, আইনজীবীকে হত্যা, এটি প্রধান শিরোনাম দেখা যাচ্ছে। এরপর হচ্ছে যুগান্তর, যুগান্তরে দেখা যাচ্ছে ইসকন পুলিশ সংঘর্ষ, আইনজীবী নিহত, আহত অর্ধশতাধিক, রণক্ষেত্র চট্টগ্রাম। এরপর আছে সমকাল, চিন্ময়ের গ্রেপ্তার ঘিরে সংঘাত, চট্টগ্রামে আইনজীবী নিহত, চিন্ময় কৃষ্ণ কারাগারে, আইনজীবী হত্যার দাবিতে বিক্ষোভ। আজকের পত্রিকা, আজকের পত্রিকায় প্রধান শিরোনাম অন্য আরেকটি, এটিও পাশাপাশি একটা শিরোনাম করা হয়েছে, চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, আইনজীবীকে কুপিয়ে হত্যা। তারপরে আছে কালবেলা পত্রিকা, কালবেলা পত্রিকায় প্রধান খবরটি দেখা যাচ্ছে না। শেষ পেজে তারা লিড শিরোনাম করেছে লিড শিরোনাম করেছে চট্টগ্রামে আদালত চত্বরে সংঘর্ষ, আইনজীবী হত্যা। খবরের কাগজ, খবরের কাগজ পত্রিকায় প্রধান শিরোনাম এখানে দেখা যাচ্ছে নিচের দিকে প্রধান শিরোনামটি করা হয়েছে প্রথম পৃষ্ঠায়, বিক্ষোভ সংঘর্ষ, আইনজীবীকে হত্যা, চট্টগ্রামের আদালত পাড়া চিন্ময় কৃষ্ণের জামিন নামঞ্জুর। সময়ের আলো, সময়ের আলো পত্রিকায় প্রধান শিরোনামের পাশেই দুই কলামে নিউজ করা হয়েছে, উত্তপ্ত চট্টগ্রামে আইনজীবী হত্যা, নিহত আইনজীবী আলিফ জামাতের কর্মী। দেশ রূপান্তর পত্রিকা, দেশ রূপান্তরে দেখা যাচ্ছে প্রধান শিরোনামের নিচে চিন্ময় জেলে, আইনজীবী নিহত, সংঘর্ষে আহত হয়েছে আরও 20 জন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্বেগ। দৈনিক বাংলা, দৈনিক বাংলা প্রধান শিরোনাম করেছে আইনজীবী হত্যাকাণ্ড নিয়ে, চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, আইনজীবী নিহত। ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে, স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রতিদিনের বাংলাদেশ, এখানেও প্রধান শিরোনাম করেছে আইনজীবী হত্যাকে নিয়ে, প্রতিবাদে উত্তাল চট্টগ্রামে কুপিয়ে আইনজীবী হত্যা। এরপর হচ্ছে মানবকণ্ঠ। মানবকণ্ঠ পত্রিকায় প্রধান শিরোনাম আরেকটি, কিন্তু এটি আইনজীবী হত্যার নিউজটি করা হয়েছে, আদালতে কর্মবিরতির ডাক, চিন্ময় সমর্থক ইসকনপন্থীদের হামলায় আইনজীবী নিহত। এরপর আছে জনকণ্ঠ। জনকণ্ঠ পত্রিকায় নিচের দিকে একটি শিরোনাম করা হয়েছে, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সংঘর্ষে আইনজীবী নিহত, আহত অর্ধশত। চিন্ময় কারাগারে, বিভিন্ন জেলায় বিক্ষোভ, শাস্তির দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এরপর হচ্ছে যায় যায় দিন। যায় যায় দিন পত্রিকায়ও প্রধান শিরোনাম করা হয়েছে, জামিন নাকচ, কারাগারে সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় দাস। চট্টগ্রামে দফায় দফায় সংঘর্ষ, হামলায় আইনজীবী নিহত। বাংলাদেশ প্রতিদিন, এখানে প্রধান শিরোনামের হেডলাইনের উপরে কিন্তু এই শিরোনামটি দেওয়া হয়েছে, আদালত প্রাঙ্গণে আইনজীবী হত্যা, চিন্ময় ইস্যুতে উত্তেজনা, সংঘর্ষ, ঢাকার তিন এলাকা ও চট্টগ্রামে বিজিবি মোতায়েন, চিন্ময় গ্রেপ্তারে ভারতের উদ্বেগ। ভোরের কাগজ, সন্ন্যাসীর জামিন ঘিরে তুলকালাম, আইনজীবী নিহত, আহত অর্ধ শতাধিক, সন্ধ্যায় দুই মন্দিরে দুষ্কৃতিকারীদের হামলা, আদালত বর্জনের ডাক আইনজীবীদের। দিনকাল পত্রিকা, দৈনিক দিনকাল, এখানে পতিত স্বৈরাচারের আমলে, এটা হচ্ছে প্রধান শিরোনাম, কিন্তু আইনজীবী হত্যাটি পাশে দেয়া আছে, চট্টগ্রাম আদালত চত্বরে আইনজীবীকে কুপিয়ে হত্যা করল চিন্ময় সমর্থকেরা। ইত্তেফাক, ইত্তেফাকে প্রথম পৃষ্ঠায় নিচের দিকে এই নিউজটি এসেছে, চট্টগ্রামে সনাতনী জোট নেতা চিন্ময় কৃষ্ণ দাস কারাগারে, চিন্ময় অনুসারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আইনজীবী খুন। বণিক বার্তা, বণিক বার্তার প্রথম পৃষ্ঠায় আমরা শিরোনামটি দেখতে পাচ্ছি না কোথাও, এবং শেষ পৃষ্ঠায়, হ্যাঁ, নিউজটি দেখা যাচ্ছে দুই কলামে, চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, আইনজীবীকে হত্যা। তারপরে আছে the daily star, এখানে আছে protest over Chinmoy's arrest, lawyer hacked to death amid clashes in Chittagong. এরপরে আছে টিবিএস। টিবিএসে প্রধান শিরোনামের নিচে এই নিউজটি দেওয়া আছে, lawyer killed amid Chittagong protests over ex ISKCON leader Chinmoy's arrest.
দৈনিক সংগ্রাম, এখানে প্রধান শিরোনাম করা হয়েছে, চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে চিন্ময় সমর্থকেরা। মসজিদে হামলা, ভাঙচুর, মুসল্লিদের মারধর, আহত অর্ধশতাধিক, শতাধিক গাড়ি ভাঙচুর। এরপর সর্বশেষ আছে দৈনিক মানব জমিন। মানব জমিনেও প্রধান শিরোনাম করেছে, চট্টগ্রামে আদালত চত্বরে সংঘাত, আইনজীবীকে কুপিয়ে হত্যা। এই ছিল আমার হাতে সংগ্রহে থাকা পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। আশা করি আজকের এই ঘটনাটি বিশ্লেষণে এই শিরোনামগুলো গবেষকদের কাজে লাগতে পারে। ধন্যবাদ।